নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন মোহনবাগানের যে লিগ শিল্ডটা পেয়েছে সেটা কোথায় থাকবে, ইমার্জিং প্লেয়ার দিপ্পেন্দু হলো, এবং তার পাশাপাশি মানবীর যেই গোলটা করেছিল সেটা কি ডিমির হ্যান্ডবল ছিল, সমস্তটাই কিন্তু আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করা আছে। তাই বন্ধুরা অনুরোধ করে রাখছি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, এই যে দৃশ্যটা আপনারা দেখছেন এটা কিন্তু কোনো ইউরোপিয়ান ক্লাব নয়, এটা আমাদের ভারতীয় মোহনবাগান ক্লাবের সাপোর্টাররা এই জিনিসটা করেছে। অর্ধেক ইউরোপিয়ান ক্লাবের বড় বড় লেজেন্ড যেমন নেইমার জুনিয়র, তিনি নিজে পর্যন্ত বলেছেন যে ভারতীয় মানুষ ফুটবল খেলে এটা আমি জানতাম না। অর্থাৎ বেশিরভাগ আমেরিকা ইউরোপের লোকরা এটাই জানে যে ভারতে শুধু ক্রিকেট খেলা হয়, কিন্তু যদি কোনো ইউরোপে বা আমেরিকার কোনো লোককে এই দৃশ্যটা দেখানো হয় না, সে ঘাবড়ি খেয়ে যাবে যে ভারতীয় ফুটবলেও এত সমর্থক আছে, ভারতীয় ফুটবল ক্লাবকেও এত সমর্থক ভালোবাসে। তো এটা শুধু কলকাতাতেই হয়, এটা শুধু ভারতের দুটো ক্লাবই করতে পারে, সেটা হচ্ছে মোহনবাগান আর ইস্টবেঙ্গল। এই দুই ফ্যান্সই আছে ভারতীয় ফুটবলে যে এতটা প্যাশনেট। আমি এটা কনফার্ম বলছি, যদি মোহনবাগান, ইস্টবেঙ্গল, কেরালা এদের মধ্যে যদি ভারতীয় ফুটবলে কমপক্ষে 15টা থেকে 16টা যদি প্যাশনেট ক্লাব চলে আসে না, ভারতীয় ফুটবলের কিন্তু রূপরেখা বৈচিত্র্যই বদলে দেবে। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদেরকে আমার তরফ দিয়ে কুর্নিশ জানাই। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, ভারতীয় ফুটবলে ইতিহাস গড়ল মোহনবাগান দল। ভারতের প্রথম ক্লাব যে 1000 লিগ পয়েন্ট নিয়েছে, এবং 2 নম্বরে আছে ইস্টবেঙ্গল 979, অর্থাৎ 979টা। অর্থাৎ মোহনবাগান আছে প্রথম ক্লাব যে 1000-এর গণ্ডিটা ছুঁয়েছে ভারতীয় লিগ পয়েন্ট নিয়ে। অর্থাৎ আরও একবার কিন্তু সোনার ইতিহাসের পাতায় মোহনবাগান নিজের নাম লিখলো, প্রথম ক্লাব যে 1000 পয়েন্টে পৌঁছেছে। তো এটা সত্যিই গর্বের বিষয়। তাহলে বন্ধু তারপরে বলি, এই মুহূর্তে সবার একটাই প্রশ্ন, লিগ শিল্ড কোথায় থাকবে? কলকাতায় এত বেকারত্ব, কলকাতায় নানা রকম জায়গায় ঝামেলা হচ্ছে, সেই নিয়ে কারোর মাথা ব্যথা। এই মুহূর্তে সবার একটাই মাথা ব্যথা হয়েছে, সেটা হচ্ছে মোহনবাগানের লিগ শিল্ড কোথায় থাকবে। মোহনবাগানের লিগ শিল্ড কোথায় থাকবে সেই নিয়ে কিন্তু আমার ন্যূনতম মাথা ব্যথা নেই। কারণ যখন কেকেআর আইপিএল জেতে তখন কিন্তু কেউ এটা মাথায় রাখে না যে ট্রফিটা তো কলকাতায় থাকে না, ট্রফিটা চলে যায় বোম্বেতে, রেড চিলিসের অফিসে, নয়তো শাহরুখ খানের ঘরে। কেকেআরের ট্রফি কোথায় গেল না গেল সেই নিয়ে কারোর মাথা ব্যথা নেই, কিন্তু মোহনবাগান ট্রফি জিতলে অত মাথা ব্যথা কিসের? আমি এইটুকুনি শিওর বলতে পারি যে মোহনবাগানের ট্রফি কোথায় থাকবে এই নিয়ে কিন্তু চিন্তা মোহনবাগান ফ্যান্স বা মোহনবাগানের কর্মকর্তা কারণ নেই, এটা অন্য ক্লাবের ফ্যান্সদের বেশি চিন্তা। তাই আমি বলবো যে অন্য ক্লাবের ট্রফি কোথায় থাকলো না থাকলো সেই নিয়ে চিন্তা করার থেকে ম্যানেজমেন্টের ওপর জোর দেওয়া উচিত যে নিজেদের ক্লাব যাতে কিছু উন্নতিটা হয়। তাই আমি বলবো আমার ন্যূনতম জানার ইচ্ছাও নেই, ইন্টারেস্টও নেই যে ট্রফিটা কোথায় আছে, ট্রফিটা যেখানে আছে আছে। তাহলে বন্ধুরা এবারে বলি, গত মাসের ইমার্জিং প্লেয়ারের পুরস্কার পেয়েছে দিপ্পেন্দু বিশ্বাস। এই বছর কিন্তু emerging player of the year অ্যাওয়ার্ডটা কে পাবে সেই নিয়ে কিন্তু প্রচণ্ড ঝামেলা। এমার্জিং প্লেয়ার অফ the ইয়ারের অ্যাওয়ার্ডটা কে পাবে সেটা কিন্তু আমি একটা আলাদা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত গত মাসের সেরা উদীয়মান প্লেয়ারের পুরস্কারটা কিন্তু দিপ্পেন্দু বিশ্বাস পেয়েছে।
তাহলে বন্ধুরা এইবারে বলি, মানবীর সিং যেই গোলটা করেছিল সেটা কি হ্যান্ডবল ছিল? কারণ আমরা সবাই দেখেছি ডিমি পেট্রাটস পড়তে পড়তে বলটা পেট্রাটসের হাতে লেগেছে, তবে রাহুল কুমার গুপ্ত সেটাকে গোল দিয়েও পরে কিন্তু সেটা ডিসঅ্যালাউ করেছে। তো সেটা কি হ্যান্ডবল ছিল পেট্রাটসের? তো সত্যি কথা বলছি, পেট্রাটসের হাতে কিন্তু বল লেগেছিল, এইটা কিন্তু 100% কনফার্ম। এবং কেন গোলটা বাতিল করেছে বলছি, হ্যান্ডবল কেন দিয়েছে, যেহেতু বলটা যাচ্ছিল ডান দিকে, পেট্রাটসের হাতে লেগে বলটা চলে গেছে বাঁ দিকে, যেহেতু হাতে লেগে বলের জায়গা পরিবর্তন হয়েছে, দিক পরিবর্তন হয়েছে, এবং ফিফা নিয়মে পরিষ্কার আছে যদি হাতে লেগে বল ডিরেকশান পরিবর্তন হয় এবং সেটা যদি ইচ্ছাকৃত হয় বা রেফারির মনে হয় ইচ্ছাকৃত, তাহলে কিন্তু সেটা রেফারির সিদ্ধান্ত, সেটা হ্যান্ডবল দেবে কি দেবে না। তো আমি বলবো যেহেতু ডিমি পেট্রাটসের হাতে লেগে বলের দিক পরিবর্তন হয়েছিল এবং দেখে সামান্য মনে হচ্ছিলো যে পেট্রাটস হয়তো ইচ্ছে করে লাগালেও লাগাতে পারে, তো এটা পুরো রেফারির মতামত যে রেফারি ওটাকে হ্যান্ডবল দিয়েছে, এটা আমি এই বিষয়ে কিছু বলবো না। তো আমি বলতে চাই রেফারির মতামত ওটা হ্যান্ডবল ছিল, আমার মতামত রেফারি দিয়েছে ঠিক আছে, না দিলেও আমার অসুবিধা ছিল না। তো আমি আপনার মতামত জানতে চাই যে মানবীরের গোলটা যেটা ডিমি পেট্রাটসের হাতে লেগেছিল সেটা হ্যান্ডবল হচ্ছিল কি ছিল না, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে আপনার লাস্ট আপডেট দিয়ে, এটা হচ্ছে ম্যাচের শেষে আমরা দেখেছিলাম গ্রেগ স্টুয়ার্টের ছেলে তিনি কিন্তু বল নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন, এবং ম্যাচের শেষে কিন্তু আমরা সবাই দেখেছি টম অলড্রেডের ছেলে গোল করেছে, তাও আবার গ্রেগ স্টুয়ার্টের ছেলের পায়ের ফাঁক দিয়ে, অর্থাৎ নাটমেগ করে। অর্থাৎ গতকাল কিন্তু ম্যাচের পর নানা রকম মজার জিনিস দেখতে পেরেছি, এবং টম অলড্রেডের ছেলের কিন্তু সেই গোলটা পিছনের দর্শকরাও চিয়ারিং করছিলেন, আনন্দ করছিলেন। তো এই সমস্ত ফুটবলের মুহূর্তগুলো কিন্তু দেখতে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি ধরেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।